হ্যালো বন্ধুরা, জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজের মাঝপথেই জিম্বাবুয়ের ঠিক পরে শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি এবং ওডিআইয়ের ম্যাচ শিডিউল কিন্তু একটু আগেই অ্যানাউন্স করে দিয়েছে আমাদের ক্রিকেট বোর্ড বিসিসিআই। বন্ধুরা, যেখানে ভারতীয় দল তিনটে টি টোয়েন্টি ম্যাচ খেলবে এবং তিনটে ওডিআই খেলবে, এটা ধারণা করা হচ্ছে যে টি টোয়েন্টিতে ভারতীয় দলের ক্যাপ্টেন হতে পারে হার্দিক পান্ডিয়া এবং তিন ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য কে এল রাহুলকেই ভারতের ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতে পারে আর বিসিসিআই, যেটা এর আগেও কে এল রাহুল অনেক করেছে ভারতীয় দলের হয়ে ক্যাপ্টেন্সি, মানে ওডিআই ফরম্যাটে। তো প্রথমেই বন্ধুরা শিডিউলটা একটু বলে নিই যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা খেলা হবে ছাব্বিশে জুলাই। গৌতম গম্ভীর তার প্রথম কোচিংয়ের পদও কিন্তু এই ছাব্বিশে জুলাই থেকে শুরু করবে। ছাব্বিশে জুলাইয়ের ঠিক পরের দিন মানে সাতাশে জুলাই, মানে একদিনও বিশ্রামে নেই, সাতাশে জুলাই কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা খেলা হবে এবং তৃতীয় আর শেষ টি টোয়েন্টি ম্যাচটা খেলা হবে, মানে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা এটা কিন্তু উনত্রিশে জুলাই হবে। আর সবার আগে বলে রাখি যে তিনটেই টি টোয়েন্টি ম্যাচ কিন্তু পাল্লেকেলেতে খেলা হবে। ওইদিকে যদি আমরা তিনটে ওডিআইয়ের কথা বলি, প্রথম ওডিআই খেলা হবে ফার্স্ট আগস্ট, দ্বিতীয় ওডিআই খেলা হবে ফোর্থ আগস্ট মানে চার তারিখে আগস্ট মাসের, আর তৃতীয় আর শেষ যে ওয়ানডে ম্যাচটা সেটা হবে সাত তারিখে। ওডিআই ম্যাচগুলো প্রত্যেকটা কিন্তু হবে কলম্বোতে, মানে টি টোয়েন্টি তিন ম্যাচ হবে পাল্লেকেলেতে এবং ওডিআইয়ের যে তিনটে ম্যাচ বন্ধুরা ভারতীয় দল খেলবে আর সম্ভবত কে এল রাহুলের ক্যাপ্টেন্সিতে, সেই তিনটে ম্যাচ কিন্তু খেলা হবে কলম্বোতে। মানে আরেকবারও তারিখটা বলে দিই বন্ধুরা যে ছাব্বিশে জুলাই প্রথম T twenty match, second T twenty match সাতাশে জুলাই, আর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ উনত্রিশে জুলাই। প্রথম ওয়ানডে ম্যাচ একই আগস্ট, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ চারই আগস্ট এবং লাস্ট তৃতীয় যে ওয়ানডে ম্যাচটা খেলা হবে সেটা হবে সাতই আগস্ট। ম্যাচগুলো কিন্তু অনেক এক্সাইটিং হবে। আর তোমরা তো আগেই জানো যে টি টোয়েন্টি বিশ্বকাপের পর বিরাট কোহলি আর জসপ্রীত বুমরা রোহিত শর্মাকে বিশ্রামে দিয়েছে, সুতরাং ওয়ানডে ক্যাপ্টেন্সি কে এল রাহুল করবে এবং টি টোয়েন্টি যে একটা ইয়ং টিম সে তার দায়িত্ব কিন্তু পালন করবে হার্দিক পান্ডিয়া, এমনটাই মনে হচ্ছে। গৌতম গম্ভীর তার কোচিংয়ের দায়িত্ব সামলাবে এই শ্রীলঙ্কান ট্যুর থেকে। আর যেখানে বন্ধুরা এখনও পর্যন্ত গৌতম গম্ভীর এটা ঠিক করতে পারেনি যে বোলিং কোচ কে হবে, ফিল্ডিং কোচ কে হবে, হয়তো কিছুদিনের মধ্যেই এটাও ডিসিশানটা নিয়ে নেবে গৌতম গম্ভীর যে ফিল্ডিং কোচ এবং বোলিং কোচ কে হবে। আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি বন্ধুরা, Sri Lankan T twenty captain Wanindu Hasaranga সে কিন্তু রিজাইন দিয়ে দিয়েছে ক্যাপ্টেন্সি থেকে। টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবির পর হাসারাঙ্গার অনেক সমালোচনা হচ্ছিল। হাসারাঙ্গা নো ডাউট অনেক ভালো একটা অলরাউন্ডার, মানে ব্যাটিংয়ের থেকে বোলিং অনেক ভালো করে, কিন্তু সে ক্যাপ্টেন্সি আর করবে না শ্রীলঙ্কার হয়ে। ভারতীয় দলের যে সিরিজটা হবে টি টোয়েন্টি সিরিজ, সেই টি টোয়েন্টি সিরিজে কিন্তু অন্য কেউ ক্যাপ্টেন্সি করবে, শ্রীলঙ্কার হাসারাঙ্গা আর ক্যাপ্টেন্সি করবে না, তার কারণ সে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে। দেখা যাক বন্ধুরা ভারতীয় দলের টি টোয়েন্টি ক্যাপ্টেন বা ওয়ানডে ক্যাপ্টেন সত্যি কি কে এল রাহুল আর হার্দিক পান্ডিয়া হয়, বা গৌতম গম্ভীর গম্ভীরের নেতৃত্বে ভারতীয় দলের অন্যান্য সাপোর্ট স্টাফেরা কী হয়। শিডিউলটা একটু আগে অ্যানাউন্স হয়েছে, এই শিডিউলে কিন্তু ম্যাচগুলো হবে তিনটে টি টোয়েন্টি এবং তিনটে ওডিআই ম্যাচ। ছাব্বিশে জুলাই থেকে শুরু হচ্ছে বন্ধুরা এই সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ।